অন্যদের সন্তান যখন কিডন্যাপ হয়ে যায় তখন তাদের মা যা করে।
আরে, আমাদের প্রিন্সেস কিডন্যাপ হয়ে গেছে গো, কিডন্যাপারই কল করেছে।
কি বলছো? সত্যিই তাই? ওকে জিজ্ঞেস করো কত টাকা চাই ও।
হ্যাঁ বলো, কত টাকা চাই তোমার?
মাত্র 1000 কোটি টাকা।
1000 কোটি টাকা? হ্যাঁ হবে, দরকার পড়লে আমি কিডনি বেচে দেবো হানি, কিন্তু আমার সোনা মাটাকে কিছু করো না।
আরে মামাম, যেটুকু চেয়েছে আগে সেটুকু দাও তো। আরে তুমি কেন কথা বলছো বেবি?
তোমার মেয়েও এসবে মিলিত।
চুপ করো তুমি। হ্যাঁ হ্যাঁ, আমি 1000 কোটি টাকাই দেবো, তুমি শুধু আমার সোনা মাটাকে সুন্দর মতো ফিরিয়ে দাও।
শুনুন, আগে টাকাটা দিন, তারপর ভাববো। আর আমি যদি কিডন্যাপ হইতাম আমার মা যেটা করতো।
ভাই আমি সত্যি কইতাছি, আমার শুধু শুধু কিডন্যাপ করছো, একটাও পাইতা না, প্লিজ আমার ছাইড়া দাও। হ্যাঁ চুপ চুপ। ভাই আমি আমার মারে চিনি তো, বিশ্বাস করো অনেক কিপটা। আরে হ্যালো।
হ্যাঁ কেডা?
কইতাছে আমি আপনার মায়ের কিডন্যাপ করছি, মায়ের যদি ফিরা পাইতে চান 50,000 টাকা ক্যাশ দেন।
50,000 তো অনেক বেশি। আচ্ছা দিমুনে।
মা দিব কইছে, আজকে গিয়ে বুঝলাম আমি মা আমার কত ভালো।
তবে শুনেন, আরো 1000 টাকা বাড়াইয়ে দিমু, তাই যাতে কোনোদিন বাড়ি ফিরা নাই। 5 লাখ টাকা ঋণ লইয়া বিয়া দিও নেতে বালা 50,000 টাকা দিয়ে একেবারে ক্লিয়ার হয়ে যাও, ঠিক নি গুন্ডা দাদা?